লাগছে চলুন এক নজরে দেখে আসি টমেটো জুস তৈরি করতে যা যা লাগছে টমেটো লবণ গোলমরিচ পানি চিনি আর সাজানোর জন্য ধনে পাতা উপকরণগুলো দেখে নিলাম এবার আমরা জুস তৈরি করব। আমার কাছে এখানে আছে টমেটো লবণ গোলমরিচ একটু চিনি পানি আর ধনে পাতা আমি ব্ল্যান্ডারে সব ব্লেন্ড করে নিচ্ছি প্রথমে আমি টমেটো নিয়েছি একটি টমেটোকে চার টুকরো করে নিয়েছি কারণ আমি একজন আন্দাজে এখানে তৈরি করছি সাথে আমি নিচ্ছি একটু লবণ এটা আপনারা স্বাদ মতো যে যেরকম খেতে চান নেবেন আমি কম করেই নিচ্ছি আর একটু টমেটোর সাথে লবণটা দেওয়ার পরে একটু যদি চিনি অ্যাড করি তাহলে কিন্তু একটু ব্যালেন্স হয় টেস্টটা আপনারা যে কোনো সময় এটি ট্রাই করতে পারেন আশা করি আপনাদের ভালো লাগবে প্রিয় দর্শক আজকে আমাদের ঘরে উপস্থিত আছেন আমাদের সবার প্রিয় দিল সাইদা চলুন তাকে আমন্ত্রণ জানাই আসসালামু আলাইকুম আপু কেমন খুব ভালো আছি আপনি কেমন আছেন আমি ভালো আছি আলহামদুলিল্লাহ আপনি অনেক সুন্দর সুন্দর রান্না করেন এবং আপনার অনেক অভিজ্ঞতা তো আপনি রান্নার জগতে কিভাবে আসেন এই ছোটোবেলায় তো মানুষের অনেকগুলো শখ থাকে এটাও আমার একটা প্রধান শখ ছিল তো তখন থেকে তখন মানুষ প্রশংসা করতো সেই সেই হিসাবেই তখন থেকে শুরু এরপরে যখন এটাকে প্রফেশন হিসেবে নিয়েছি তখন এটার উপরে পড়াশোনা করেছি শেফ কোর্স করেছি তারপর ইন্ডাস্ট্রিতে কাজ করেছি ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করেছি দেশের বাইরেও বিভিন্ন জায়গায় শিখেছি তারপরে থেকে এই যে শুরু হয়েছে এখনো চলছে শিখছি শেখাচ্ছি আজকে আমাদের রসোই ঘরে এসেছেন আপনি কি রান্না উপহার দিবেন আমাদের দর্শকদের জন্য খুব সহজেই একটা মিক্সড ফ্রাইড রাইস করব মিক্সড ফ্রাইড রাইস আচ্ছা এটা নামই হলো মিক্সড ফ্রাইড হ্যাঁ মিক্সড এই কারণে যে এখানে সবকিছুই থাকবে শুধু রাইসটাই খাওয়া যাবে একটা মেইন ডিশ হিসেবে আচ্ছা প্রিয় দর্শক দিল আফরোজ আপু আমাদের জন্য তৈরি করবেন মিক্সড ফ্রাইড রাইস এই মিক্সড ফ্রায়েড রাইস তৈরি করার জন্য কি কি উপকরণ লাগছে চলুন এক নজরে দেখে আসি মিক্সড ফ্রাইড রাইস তৈরি কাঁচামরিচ স্লাইস সসেজ কুচি সয়া সস লবণ তেল উপকরণগুলো দেখে নিলাম এবার আমরা রান্নাতে চলে যাব আমাদের সাথে আছেন দিল আফরোজ সাইদা আপু আপনি স্টার্ট করতে পারেন আমরা রান্না করতে করতে বাকি গল্প করে নেব ঠিক আছে আমি প্রথমে হাড়িটা দিয়ে দিচ্ছি চুলাটা অন করে দিচ্ছি আমি এখানে আমি চিংড়ি নিয়েছি প্রোটিন হিসাবে চিংড়ি আছে তারপরে সসেস আছে তারপরে ডিম আছে অনেকগুলো প্রোটিন আছে তারপর বিভিন্ন টাইপের ভেজিটেবল আছে তো এইখানে আমি এটা একটু বলে নেই কারণ এটা একটু সেদ্ধ করে নিয়েছিলাম এটা কিন্তু বাসায় যে আমাদের থেকে যাওয়া ভাত দিয়েও কিন্তু ভালো হয় জি জি কিন্তু এটা আগের দিনেরটা আরো বেশি ভালো হয় তো এটা আমি রাতে রান্না করে নিয়েছিলাম গরম পানিতে একটু শক্ত করে উঠিয়ে নিয়েছি মানে একদম পুরা ফুল করে তো এটা করে আমি ছেলে ঠান্ডা করে নিয়েছি আমাদের মানে ছয়টা উপাদান খাবারের যেগুলো লাগে সবগুলো কিন্তু এখানে আছে তো আমি এখানে প্রথমে একটু সয়া সস দিয়ে দিচ্ছি সয়া সসটা আসলে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় পাঁচ ছয়টা চিংড়ি নিয়েছেন এরকম হ্যাঁ এখানে ছয় সাতটা চিংড়ি নিয়েছি একটু লবণ দিব আসলে এই যে সয়া কাজ কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ করার একটা ফ্লেভার দেওয়া তো চিকোনো যদি আমি চাই যে অনেক তাড়াতাড়ি করতে হবে তখন আমি সোয়া ইউজ করতে পারি আবার আমরা দেশি রান্নায় তখন কিন্তু পেঁপে বাটা দিই তাড়াতাড়ি তাড়াতাড়ি গরু মাংস অনেক সময় সেদ্ধ হয় না ঠিক এটাও কিন্তু সেম কাজ করে প্লাস একটা ফ্লেভারও আছে তো আমি এখানে তেল দিয়ে দিচ্ছি আচ্ছা আচ্ছা চিকোনো তেল ইউজ করব হ্যাঁ আমি সোয়াবিন তেল ইউজ করছি আচ্ছা এইটা আমি এই চুলায় ভেজে ফেলি তাহলে আমার তাড়াতাড়ি হবে আমি দুইটা চুলা একসাথে কাজ করব অল্প একটু তেল দিয়ে আমি চিংড়িটা ভেজে নিব তেলটা আমরা নিচ্ছি চিংড়ি মাছটা ভাজার জন্য হ্যাঁ চিংড়ি মাছটা ভাজার জন্য এখানে আমি রাইস দিব এখানে অন্য আইটেমগুলো ভেজে ফেলবো ফ্রাইড রাইস এরকম একটি খাদ্য যেটা আমরা খুব ঝটপট তৈরি করতে পারি এবং আজকে আমাদের স্টুডিওতে আপু একসাথে দুইটা চুলা কিন্তু ইউজ করছেন একটাতে চিংড়ি মাছ ফ্রাই হবে আর একটাতে উনি ভাত বসিয়ে দিবেন তো এভাবেই আমরা বুঝতে পারছি যে কত তাড়াতাড়ি করতে পারি আমাদের অনেক সময় হয় না যে বাসায় কাজ করতে ইচ্ছা করছে না বা খুব টায়ার্ড বা অসুস্থ লাগছে আগের দিন রান্না করেছে অনেক কিন্তু আজকে আর সেই তরকারিটা খেতে ইচ্ছা করছে না তখন কিন্তু আমরা ঝটপট ওই আগের দিনে চালটা দিয়ে বা একটু ভাত যদি নাও থাকে রান্না করে তাড়াতাড়ি আমরা ডিম দিয়ে চিংড়ি মুরগি যা থাকে বাসায় বিফ ঝটপট করে ফ্রাইড রাইস তৈরি করে ফেলতে পারি তো এইখানে আমি চিংড়িগুলো দিয়ে দিচ্ছি চিংড়ি কিন্তু সেদ্ধ হতে চার মিনিটের বেশি লাগে না আবার বেশিক্ষণ রাখলে তো রাবারি হয়ে যায় জন্য বেশিক্ষণ করতেও হয় না আর চিংড়ি মাছের কালারটা খুব তাড়াতাড়ি অরেঞ্জ কালার হয়ে যায় ওটা খুব ভালো লাগে আমার হ্যাঁ কালারটা খুব সুন্দর হয়ে যায় চিংড়ি এখানে আমি যে প্রোটিনগুলো নিব এটা এখানে আলাদা করে ভেজে নিচ্ছি এখানে আমি ডিম নিয়েছিলাম ডিমটা একটু লবণ দিয়ে ফেটে নিচ্ছি আচ্ছা আমি এখন চিংড়িগুলি নামিয়ে নিচ্ছি অল্প একটু তেল দিয়ে আমি সসেসগুলো ভেজে নিচ্ছি সসেস টা কি আপনি চিকেন এর নিয়েছেন হ্যাঁ চিকেন সসেস আমি এটা স্লাইস করে নিয়েছি বাচ্চারা কিন্তু চিকেন সসেজ খুব পছন্দ করে এবং আমরা যদি চাই বিফও ইউজ করতে পারি এখানে আপু দিচ্ছেন এটা আমার মনে ওরা আরো আগ্রহ পাবে খাবার জন্য হ্যাঁ আমরা সসেজ কতক্ষণ ভাগ ভাজবো এটা এটা শুধু একটু সতে করে নামিয়ে ফেলতে সতে করে নিতে কারণ তো অলরেডি আছেই করা হ্যাঁ তো হালকা করতে হবে কারণ এইটা আমি পরে রাইসে একদম নামানোর সময় দিয়ে দেব এটা দেখে একটু ঝামেলার মনে হচ্ছে আসলে এত আইটেম না দিলেও চলে হ্যাঁ যা আছে তাই দিয়ে করা যায় মেইনলি ডিমটা আর একটা যেকোন একটা হয় সেখানে এখানে চিংড়ি আছে সসেজ আছে তারপর কত রকম ভেজিটেবল ভেজিটেবল না দিলে আবার ফ্রাইড রাইস কালারফুল হয় কালারফুল হয় না প্লাস সবগুলো আইটেম তখন যাচ্ছে না ভেজিটেবলটা দিয়ে দিলে একটা কমপ্লিট মিল হয়ে যাচ্ছে আচ্ছা চুলাতে ভেজে নিচ্ছি এরপরে আমরা রাইসের সাথে ভেজিটেবলগুলো সব মিক্স করবো আর ভেজিটেবল ছাড়া তো ফ্রায়েড রাইস ভালোই লাগবে না কারণ ভেজিটেবল এক করলেই কালারটা চলে আসে অনেক কালার থাকে ভেজিটেবলের থেকে আমরা সবগুলো খাদ্য যে পুষ্টিগুণগুলো পাই এবং বাচ্চাদেরকে একটা মিল হিসাবে এটা আমরা ব্রেকফাস্টে টিফিনে পালানোর জন্য আমাদের যারা টিভির ওই পাশে খুদে দর্শকরা আছেন অর্থাৎ ছোট ছোট বন্ধুরা আছেন তারাও কিন্তু এই ফ্রাইড রাইসটা শিখে নিতে পারেন আমি এখানে তেল দিয়েছি আর ফ্রাইড রাইস করতে হবে একদম চড়া আছে আস্তা দিচ্ছি এখানে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি এখন ভেজিটেবল দেওয়ার পালা ভেজিটেবলটা আমি এটা যেহেতু সেদ্ধ হতে একটু সময় নিবে একটু নরম করেই আমি রাইস দিয়ে দিব বাকিগুলো আমি পরেই দিব কারণ এগুলি সেদ্ধ হতে আসলে খুব একটা সময় লাগবে না তখন কালারটা খুব ভালো থাকে বেশি আগে দিয়ে দিলে ভেজিটেবলের কালারটা চলে যায় চলে যায় সব সবসময় দেখা যায় গাজরটা আগে দেওয়া হয় কারণ গাজর সিদ্ধ হতে সময় লাগে এখানে আমি ছোট করে গ্রেট করে নিয়েছি তো ওই জন্য আমি এটা করে দিয়েছি হ্যাঁ

আর এইখানে কাঁচা মরিচ গুলো আমি বিচিটা বের করে নিয়েছি যেন খুব বেশি ঝাল না হয় কারণ আমাদের তো ছোট বন্ধুরা আছে ওরাও ট্রাই করবেন আমার হলো সবচেয়ে পছন্দ ফ্রাইড রাইস সাথে গ্রিন কারি যেটা একটা হয় আচ্ছা আমার খুব ভালো লাগে আচ্ছা আচ্ছা হাই গ্রিন কারি হ্যাঁ পোলাও বিরিয়ানি কিন্তু অনেক সময় বোর হয়ে যায় তাই না কিন্তু এটা খুব একটা খারাপ লাগে না আচ্ছা এখানে দেখবেন রাইসটা কিন্তু খুব ঝরঝরা আপনি এখানে কতটুকু রাইস নিয়েছেন আপু এখানে আমি দুই কাপের মতো নিয়েছি দুই কাপ হ্যাঁ এটা কিন্তু একটু বেশি রান্না করে ফেললেই কিন্তু ফ্রাইড রাইসটা আবার ভেঙে যাবে ভাজার সময় কারণ একটু কম রান্না করলে অসুবিধা নাই কারণ এইখানে তো আবার ভাজা হচ্ছে। আচ্ছা এখন আমি যা যা মিক্সড করার সব একসাথে মিক্সড করে ফেলবো আচ্ছা কারণ এখানে লবণ দিতে হবে লবণ দিচ্ছি ওইগুলিতে লবণ দেওয়া আছে যেগুলি ভেজে নিয়েছি এখানে শুধু রাইসের আন্দাজে আমি লবণটা দিচ্ছি আচ্ছা তারপরে আমি দিব সয়া সস সয়া সসটা অল্প দিচ্ছি হাফ টি স্পুনের মতো খুব সুন্দর অলরেডি একটা সুন্দর কালার চলে এসছে এবং সয়া সস দেওয়ার পর একটা সুন্দর অ্যারোমাও পাচ্ছি আচ্ছা এখন আমি গাজর দিয়ে দিচ্ছি

একদিকে আমাদের ফ্রায়েড রাইস তৈরি হয়ে গেছে ওইদিকে ডিমটাও আমাদের ভাজা হয়ে গেছে আপু এখন স্ক্র্যাম্বল করে নিচ্ছেন স্ক্র্যাম্বল এগ এমনিও ব্রেকফাস্টের সময় সবারই খুব প্রিয় ফ্রায়েড রাইসে যখন স্ক্র্যাম্বল এগ করে আমরা মিক্স করে দেই তখন অনেক মজা লাগে এই টাইমে লবণটা ঠিক আছে কি একটু দেখে নিতে হবে আচ্ছা এখন কিন্তু আমি হাই হিটে দিয়েছি আচ্ছা এখানে কোনো ঢাকার দরকার নাই অল্প একটু সসেস ভাজা দিচ্ছি বাকিটা আমি গার্নিশের জন্য রেখে দিচ্ছি আচ্ছা মানে কিছু আমরা তুলে রাখছি গার্নিশিংয়ের জন্য এগুলো কিছু টেকনিক আমরা কথার মাধ্যমে গল্পের মাধ্যমে আপনাদেরকে শেয়ার করি যাতে আপনারা বাসায় যখন পরিবেশন করবেন তখন মাথায় থাকবে সব কিছু আমরা যখন রাইসে দিয়ে দিচ্ছি তখন কিন্তু যখন আমরা সার্ভ করে অনেক কিছু ঢেকে যায় খুঁজেই পাওয়া যায় না তাই আমরা যদি আলাদা করে একটু একটু করে একটু একটু ডিম একটু একটু চিংড়ি আলাদা করে রাখি তাহলে যখন আমরা পরিবেশন আমরা দিয়ে সাজিয়ে দিলে তখন দেখতে সুন্দর লাগে আমার ভাজা শেষ আচ্ছা এখন সার্ভ করার পালা মানে আমাদের অপেক্ষার পালা শেষ হ্যাঁ একটু অন্যভাবে সার্ভ করি আচ্ছা আমি দিয়ে আমার মোল লাগবে রান্নার সময় পরিবেশনাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এজন্য আমাদের যারা এক্সপার্টরা আসেন এরকম এক্সপার্টরা ওভাবেই পরিবেশন করেন এটা দেখে আমরা ইন্সপায়ার্ড হই এবং আমরাও বাসায় ওইভাবে পরিবেশন করি আপু একটা স্পেশাল মোল্ড ইউজ করছেন এই মোল্ডের মধ্যে সব কিছু আগে ঢেলে দিচ্ছেন যখন এটা প্লেটিং করা হবে তখন উপরে যাতে বন্ধ করে দিলাম আচ্ছা অল্প একটু ডিম দিয়ে দিচ্ছি চেষ্টা আমরা করতেই পারি বাকিটা দেখা যাক কি হয় কারণ অনেকে আমরা ডিশের মাঝে এইভাবে সার্ভ করি চামচ দিয়ে নেয় এইভাবেও চাইলে করা যায় সেটাই আমি কিন্তু আপু অনেকভাবে পরিবেশন করি আমার ভালো লাগে একটু ডিফারেন্ট ভাবে প্রেজেন্টেশনটা করতে কি সুন্দর হয়েছে কালারটা আমরা ইচ্ছা করলে তো তেলের সাথে একটু বাটারও ইউজ করতে পারি ফ্লেভারটা আরো সুন্দর আছে হ্যাঁ শুধু বাটার দিয়েও করা যায় বাটারটা অনেক সময় আমরা এই এক্সপেন্সিভ সেজন্য হ্যাঁ করতে চাই না বা যারা একটু বেশি কনসিয়াস ভাবছে বাটার খাওয়া উচিত না কিন্তু একটু গুড ফ্যাট হিসেবে বাটার খাওয়া যায় কিন্তু আজকাল অনেক ডাক্তাররা ডায়েটিশিয়ানরা বলেন যে আপনি একটু বাটার ঘি খাবেন তো এটা আমি ব্ল্যাকটা নিচ্ছি এটার জন্য আচ্ছা মানে জানি না হবে কিনা আছে কত সুন্দর একদম সহজ উপায়ে আপু তৈরি করে দিয়েছেন মিক্সড ফ্রাইড রাইস এখানে প্রন আছে ডিম আছে সসেস আছে আমাদের বাচ্চারা খুব পছন্দ করবে এবং আমাদের মতো বড়রাও খুব লাইক করবে আপু থ্যাংক ইউ সো মাচ এত সুন্দর একটা রেসিপি করে দেখানোর জন্য এবং খুব সহজ উপায়ে গল্প করতে করতে রান্নাটাও শেষ হয়ে গেল হ্যাঁ আপা আপনাকে অনেক ধন্যবাদ ধন্যবাদ বিটিভি দর্শকদেরকে আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে প্রিয় দর্শক দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি এবারে যাবার পালা আমাদের ঘরের আগামী পর্বে আপনাদের সবার সাথে ইনশাআল্লাহ আবারও দেখা হবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন